প্রথমে আমি আপনাদেরকে সূরাতুল কাহাফের ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস শোনাই। মুস্তাদরাকুল হাকিম নামক একটা কিতাব আছে, যে কিতাবের 3436 নম্বর হাদিস আছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سورة الكهف يوم الجمعة سطع له نور من تحت قدمه إلى عنان السماء। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহফ তিলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পদতল থেকে নিয়ে তার পায়ের নিচ থেকে নিয়ে আকাশ পর্যন্ত একটা নূর দান করবেন। ইউযিউ বিহি ইয়াউমাল কিয়ামা, যে নূর কিয়ামতের দিন তাকে আলো দিবে, কিয়ামতের অন্ধকার মুহূর্তে ওই নূর তাকে আলো দান করবে। ওয়া গুফিরা লাহু মা বাইনাল জুমাতাইন, এই সূরা তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা দুই জুমার মাঝে যে সকল সগীরা গুনাহগুলো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সে সকল সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আমি আপনাদেরকে বুখারী শরীফ থেকে শোনাই। বুখারী শরীফের 5011 নম্বর হাদিস। হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতুল কাহফ, একজন ব্যক্তি তিনি সূরাতুল কাহফ তিলাওয়াত করছেন। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটি উট রশি দিয়ে বাঁধা ছিল। ফাতাগাশাতহু সাহাবা, এমন সময় তিনি দেখতে পেলেন যে একটি মেঘমালা, মেঘখণ্ড তাকে ছায়া দিচ্ছে। ফাজাআলাত তাদনু ওয়া তাদনু, এবং সেটা ধীরে ধীরে ওই মেঘমালাটি, মেঘখণ্ডটি তার কাছে আসতে শুরু করলো। ওয়াজাআলা ফারাসুহু ইয়ানফির, ওই ঘোড়াটি, ওই উটটি ছুটাছুটি শুরু করে দিল, লাফালাফি শুরু করে দিল ভয়ে। ফালাম্মা আসবাহ, অতঃপর যখন সকাল হলো, পরদিন সকালে আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী আল্লাহর নবীর দরবারে আসলেন। ফাযাকারা যালিকা লাহু, আল্লাহর নবীকে ঘটনাটি বিশদ বিবরণ দিলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিলকা সাকিনাতু বিল কোরআন, আরে আমার সাহাবী, সেটা তো ছিল কোরআন তেলাওয়াতের কারণে। তুমি যে সূরাতুল কাহফ তিলাওয়াত করতেছিলে, ওই সূরাতুল কাহফ তেলাওয়াতের কারণে রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত অবতীর্ণ হচ্ছিল, রহমত। সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের 809 নম্বর হাদিসে আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من حفظ عشر آيات من أول سورة الكهف عصم من الدجال। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সূরাতুল কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, অন্য বর্ণনায় আছে সূরাতুল কাহফের প্রথম 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। দাজ্জালের ফিতনা কত ভয়ঙ্কর হবে সে বিষয়ে আলোচনা করার সময় আমার হাতে এখন নেই, তবে এতটুকু আমরা জানতে পারি যে ব্যক্তি সূরাতুল কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে কিংবা তেলাওয়াত করবে, রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ।